মঞ্চ বেঁধে নিজকসবাতে মঞ্চ বেঁধে আলিপুর বোঝাতে মঞ্চ বেঁধে বটতলাতে মঞ্চ বেঁধে আমি আমার এই নেতৃত্বকে সম্বর্ধনা জানাব আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে বেশি দিন বাকি নেই যে পুলিশগুলো মাতোপরি করলেন না মমতার কথায় তাদেরকে ভারতীয় জনতা পার্টির সরকারের আন্ডারে অন্তত বিশ বছর কাজ করতে হবে ছবিগুলোকে ল্যাপটপে স্টোর করে রেখে নিলাম ভবিষ্যৎ কথা বলবে চিরদিন কারো সমান নাহি যায় আমি পবিত্র দাস জেলার সম্পাদক বিরোধী দল নেতা কর্মাধ্যক্ষ তাকে আমার সঙ্গতি সমর্থন জ্ঞাপন করছি রাজেন্দ্র ভূয়া শিক্ষা কর্মাধ্যক্ষ তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি কালীপদ মন্ডল প্রধান খেজুরি অঞ্চল বয়স্ক মানুষ নিধারুণ কষ্টের মধ্যে ঘরবাক্ত পরিবেশে তাকে থাকতে হচ্ছে তার পরিবারের প্রতি আমি আশ্বাস জ্ঞাপন করে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছি সঞ্জীব মন্ডল গ্রাম পঞ্চায়েত সদস্য সঞ্জয় আড়ি বুথ সভাপতি পঞ্চানন দাস বুথ কার্যকর্তা শিবুরঞ্জন মাইতি এই মন্ডলের যুব সভাপতি আপনারা জানেন কালকে ছিল আমি বকুলনগর এবং আমি মালা দিয়ে অফিসে যাচ্ছিলাম আমি বলছি শেষ করি আমি কালকে ঘটনাটা বলছি এইখান থেকে শিবুকে ধরে নিয়ে গেছে একটা চ্যাংড়া আইও চ্যাংড়া আই টি শার্ট পরে আপনার মাতাবরে আমি কালকে দেখেছি আপনি আমার সঙ্গে আমার এমএলএ এখানকার শান্তনু প্রামাণিকের সঙ্গে আপনার রংবাজি আমি কালকে দেখেছি পৃথিবীটা গোল পৃথিবীটা গোল তুলেছে অরূপ মন্ডল কর্মসূচির ছিল ওই ঘটনা কর্মসূচির ছিল না আশিষ মন্ডল কিষণ মোর্চার নেতা বাপন দাসপুত কার্যকর্তা ইতিমধ্যে সঞ্চাল প্রামাণিক নেতৃত্ব তার বাড়িতে দেখা করে এসছে প্রত্যেকে আজকে আমার প্রতিনিধি প্রত্যেকের বাড়িতে দেখা আমরা করেছি আমরা লাইয়ার দিয়েছি প্রাথমিকভাবে লড়াই হচ্ছে প্রয়োজনকে উচ্চ আদালত উচ্চতর আদালতে লড়াই করব রজনীগন্ধার মালা গেরুয়া টিপ পরাবো জয় শ্রীরামের ধরি দেব তাদেরকে সম্বর্ধনা করব আমি ধন্যবাদ জ্ঞাপন করি মানবা মানবর রবীন্দ্রনাথ মাইতি মানবর শান্তনুপ্রামাণিক মানব শোভেন্দু অধিকারী মানন আনন্দময় অধিকারী মানবর চন্দ্রশেখর মন্ডল মাননবর তাপস দোলাইকে ধন্যবাদ জ্ঞাপন করে বিধানসভা কমিটির নেতৃত্ব মানবর সুমন দাস মানবর পাটুল দাস মানবর সুভ্রাংশ ভাই যুব মোর্চার সন্তু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজীব দূরে আছে রাজীব থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের এই যে ভাই আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য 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 তারা না সূর্য ভাই তাদের প্রত্যেককে অভিনন্দন মুক্তারুণ বেবি আমাদের অরুদাংশু আমি কত নেতার না আর নাম ছাড়ি সম্মানিত মঞ্চ সকলকে ধন্যবাদ কারণ তো জেনে গেছে আমি বলি তৃণমূল কোথাও নেই তৃণমূলের কোন বন্ধ নেই কেন নেই জানেন একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চলমতার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে অপাপার্থ বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশকালীর মাতৃশক্তির গর্জন তৃণমূল আগে চলে গেছিল কমায় আর সন্দেশকালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল কোথাও নেই তাই পূর্ব মেদিনীপুরের সামনে আসে না বলে না ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এক এসডিপিও এনেছে নামদার দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামীকাল নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হলে এলে প্রথমে এসডিপি এবং এসপি নামে অভিযোগ করব নন্দীগ্রামে তিনশো আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি আপনাদের কূটনীতিক ফাঁস করব আমাদের ভয় দেখিয়ে লাভ নেই আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে এর নাম মেদিনীপুর আমরা বীরেন দেশের লোক যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ জেতা শীত জ্ঞান জেতা মুক্ত গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সরবরি পশু করে নাই খন্ডক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথার তো আপনি করাতে পারবেন না কি বাকপঞ্চীদের চেপাগা আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই সাহেবনগর সৎখণ্ড বটতলা ওদিকে নন্দীগ্রাম আমরা কিভাবে লড়তে জানি আমরা বারে বারে দেখিয়েছি এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ যাদের ধক নেই দম নেই বললেন্দা আজকে মিছিলেন ঢুকে গেছেন কেন এত যদি হয় আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম করানোর গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে ডিজি তারানিয়া অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহনদের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন গঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে দুটো থানার ওসিকে এসডিপিও কে আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাট ধরা আপনারা জোট ভেঙে দিয়েছেন আমাদের সময় পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো আগের একটা স্লোগান ছিল না যত অত্যাচার করবে গ্রামগুলো প্রস্তুত প্রস্তুত সব গ্রাম প্রস্তুত

साबूत रेडी तो जय साब पंचम শুভেন্দু অধিকারী এই মুহূর্তে খেজুরিতে তিনি রয়েছেন এবং সেখান থেকেই বক্তব্য রাখছিলেন শুভেন্দু অধিকারী পুলিশের বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে কিন্তু তারা একের পর এক অভিযোগ করছেন বিজেপি কর্মীদের ভুয়ো মামলায় গ্রেফতার প্রতিবাদে মেচিল শুভেন্দু অধিকারীর খেজুরিতে প্রতিবাদ জানান শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সেই ছবি